হ্যাঁ, ছুটির দিনে এত গরম পড়েছে, বড় ভাই তৌহিদ ভাই এবং তার একমাত্র মেয়ে রাজকন্যাকে নিয়ে আমরা যাচ্ছি কেরানীগঞ্জে গোসল করতে, আমাদের মূল উদ্দেশ্য। দেখা যাক, রাস্তাঘাট চিনতেছি না ওইভাবে। আমাদের যাওয়ার টার্গেট হচ্ছে এটাকে কলাতিয়া বলে, কলাতিয়ায়।
কলাতে কিন্তু ওইদিকে ভাই, আমরা ভুল জায়গায় আইছি।
না, আমরা ভুল জায়গায় না, আমরা ঠিক মতো যাচ্ছি ভাই, মোটামুটি চিনি, আপনি চালাতে থাকেন।
তুই চিনস তো?
দেখা যাক আপনাদের আমাদের গন্তব্যস্থলে ঠিক মতো পৌঁছাতে পারি কিনা এবং নদীতে গোসল করবো, এটা আমাদের লক্ষ্য আছে। দেখা যাক। আসলে পথ হারিয়ে ফেলছি আমরা, আমরা আসলে যাবো রামের কান্দা, পথ হারিয়ে ফেলছি আমরা।
কাঁঠাল গাছের নিচে
এখানে একটু বিরতি দিছি, বিরতি ওই উনিও বসিলা যাইতে চায়, ওদের মতো রাস্তা চিনতেছে না।
বসিলা।
এদিকে যারা আসবে এরকম অনেকে রাস্তা চিনে না। ভাই আমরা রওনা দিই, লেট হয়ে যাবে ভাই।
হ্যাঁ, পানি খায় নেই এই যে, আর একটা কাঁঠাল পেরে খাই।
ওকে ওকে, কাঁঠাল পাকে নাই মা, চলো let's go.
ক্যাপটা কই?
আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। জায়গাটি আসলে অনেক অসাধারণ ছিল।
চল তাহলে ছবিটা তুলতেছি জায়গা।
ওখানে বোর্ড আছে, বোর্ডে ওই বাচ্চা নিয়ে ঘুরতে পারবে, ছোট ছোট বোর্ড আছে।
চল রুবেল, চল এখান থেকে। ভুল জায়গায় যে প্রথমে আবার যাচ্ছি কলাতিয়া বাজারের দিকে, যেখানে গিয়েছিলাম খাড়াকান্দি বাজার, আর সেখানেও নদী আছে, কিন্তু পানি নষ্ট হয়ে যাওয়ার কারণে সেখানে গোসল করতে পারিনি। এই কারণে এখন যাচ্ছি কলাতিয়া বাজার থেকে সামনে, দেখি এইখানে শুনেছি পানি ভালো আছে, দেখি ওখানে গোসল করতে পারি কিনা। চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত স্থানে, অনেক ঘুরে কলাতিয়া বাজার থেকে। জায়গার নাম কি ফয়েজ? জায়গার নাম কি?
এটা পূর্ব পাড়া, পূর্ব পাড়া।
পূর্বপাড়া সিরাজনগর না?
নাম নাম নাম।
চলে আসছি, আসতে পারছো? এখানে একটা লেকের মতো অনেক বড় জায়গা, দেখি এখানে গোসল করতে পারি কিনা। অনেকেই গোসল করতেছে, দেখি এখানে হয়তো বা গোসল করা যাবে। সে বোট কোথায়?
আমি তো প্রায় চালাইতাম।
ও, এটাও বেশ বড় জায়গা, দেখি এখানে গোসল করা যাবে হয়তো। পানি ভালো আছে? ওকে,
পানি ভাই আগুনের মতো ঘর।
গেঞ্জি উঠা, গেঞ্জি উঠা। ওটা গরম হয়ে যাবে কিন্তু।
গোসল শেষে ছোট ভাই ফয়েজ অসাধারণ খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, যেটি আসলেই মনে রাখার মতো।
নারকেল নারকেল দিবি কিসের ভিতরে? নারকেল ভর্তা আলাদা। হ্যাঁ, নারকেল ভর্তা আলাদা দিতাম। যেটা দেবে সেম সেম
ওরই পুরোটাই প্ল্যান ছিল। আমাকে এবং তৌহিদ ভাইকে পরবর্তীতে এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে ও।
আরাম কিন্তু এগুলো।
না, গোপনে বিয়ে করলে তো আর হারাম না। বিয়ে তো ওটা
লবণটা খুলে, লবণটা একটু খুলে দেন।
কি ওটা কি খাবে নাকি?
ওই ভাই ওর জন্যে
আনছি আমি সবসময় বেশি আনি, জানেন না আপনি?
তানভীর ভাই কি খাচ্ছেন?
বেগুন ভাজি নেয় না কেউ?
না, নিতেছি ভাই।
অসাধারণ আয়োজন। আলু ভর্তা খাইলাম, বেগুন ভর্তা খাইলাম, পরে যে ডিম খাচ্ছি, তারপর ডাল আছে, ভেন্ডি আছে, নারকেলের ইয়া আছে।
হুম।
এ ভাই, বেগুন লাগবে?
অসাধারণ আয়োজন, বেশ ভালো লাগছে।
আর এই ডালটা কিসের?
এটা আম ডাল, খুবই ভালো লাগলো। এটা নারকেলের ভর্তা, অনেকে হয়তো বা চিনবে না, আমি হয়তো ফার্স্ট টাইম খাচ্ছি। পরে এটা ভেন্ডি ভাজি, ডিম ভাজি, বেগুন ভাজি, আলু ভর্তা, সব মিলে খুব অসাধারণ।